নিয়ে পক্ষে এবং বিপক্ষে কথা হচ্ছে এবং এটিকে আমি ইতিবাচক অর্থে দেখি যে এটাই রাজনীতি এবং এটাই ডক্টর ইউনূসের সফলতা। তাকে নিয়ে যদি আলোচনাই না হয় তাহলে তার গুরুত্ব কিসের? তাকে নিয়ে যদি মানুষের কোনো আগ্রহ না থাকে তাহলে তিনি সফল হতে পারবেন না। তো কাজেই তাকে নিয়ে ইতিবাচক হোক নেতিবাচক, আলটিমেটলি যে আলোচনাই হচ্ছে সব আলোচনা শেষ পর্যন্ত তার পক্ষে যাবে। আবার অন্যদিকে ডক্টর ইউনূসের অ্যাগেনস্টে এখনো পর্যন্ত আওয়ামী লীগকেই নিয়ে মানুষ আলোচনা করছে। আওয়ামী লীগের কে হলো, কে ধরা পড়লো, কে ধরা পড়বে, কে কোথায় আছে, শেখ হাসিনার অবস্থা কি, শেখ পরিবারের অবস্থা কি, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে। এবং সেই আলোচনার মধ্যে শেখ হাসিনার শাসন বনাম ডক্টর ইউনূসের শাসন, এ দুটো আসছে। আর এর ফাঁকে ফাঁকে জামাত এবং বিএনপির কথা যেভাবে আসছে, এটি আপাতত ঠিক ওইভাবে খুব ইতিবাচক যে কিছু একটা, যে না শেখ হাসিনার পরিবর্তে ইউনূস আসছে, ইউনূসের পরিবর্তে জামাত আসবে বা ইউনূসের পরিবর্তে বিএনপি আসবে এবং আসার পরে রাতারাতি দেশের অবস্থা খুব ভালো হয়ে যাবে, বিএনপি ক্ষমতা আসলে খুব ভালো করতে পারবে, জামাত ক্ষমতা আসলে খুব ভালো করতে পারবে, এই জিনিসগুলো ইতিবাচক আলোচনার পরিবর্তে নেতিবাচক আলোচনা হচ্ছে। কি নেতিবাচক আলোচনা হচ্ছে? সারা বাংলাদেশে মাজার ভাঙচুর করা হচ্ছে, ইসলামপন্থীদের যে দাপট এটি বেড়ে গেছে, তারপরে বিএনপির নাম করে যে সকল দখল চাঁদাবাজির খবরাখবর আসছে পত্রপত্রিকাতে, এটি নিয়ে আর যাই হোক না কেন বিএনপি এবং জামাত স্বস্তিতে নেই। তো কাজেই তাদেরকে নিয়ে আলোচনা না করে এই মুহূর্তে যেটা আলোচনা, doctor Mohammad Yunus versus Awami League. এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে সবচেয়ে বড় বড় কতগুলো প্রবলেম। এক নম্বর প্রবলেম হলো আইন শৃঙ্খলা কোনো অবস্থাতেই কর্তৃপক্ষের বা রাষ্ট্রের নিয়ন্ত্রণে নেই। সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যে অস্থিরতা, বিশৃঙ্খলতা, অব্যবস্থাপনা, সেটা তহসিল অফিস থেকে শুরু করে থানা, থানা থেকে শুরু করে টিএন অফিস, জেলা পর্যায়ের সকল অফিস, সব জায়গাতেই জোর যার মুল্লুক তার। এর মধ্যে যারা সমন্বয়ক ছাত্র, তাদের মধ্যেও নানা রকম মতদ্বৈততা দেখা দিয়েছে। তারা একটি রাজনৈতিক সংগঠন তৈরি করার চেষ্টা করছেন এবং সমন্বয়কদের যারা নেতা তারা সারা বাংলাদেশ সফর করার চেষ্টা করছেন এবং সেই সফর করতে গিয়ে অনেক জায়গাতে মারামারি পর্যন্ত হয়েছে এবং অনেক জায়গায় অনেকে সেই অনুষ্ঠান না করে সেখান থেকে ফিরে আসার ফিরে আসতে তারা বাধ্য হয়েছেন।
তো এই জিনিসগুলো ঘটছে, এটা একটা বিশৃঙ্খলা, এটা হওয়ার কথা নয়। তো আইন শৃঙ্খলার পরে যেটি হচ্ছে সেটি হলো অর্থনীতির চাকা ঘুরানোর জন্য যে কর্মযোগ্য দরকার, যে তৎপরতা দরকার, এটা হচ্ছে না। উল্টো যেখানে হচ্ছে ব্যাংক এবং বিমার সম্পর্কে যে সকল ভয়ঙ্কর তথ্য যেটা আওয়ামী লীগ দীর্ঘদিন লুকিয়ে রেখেছিল, সেটি জনাব গভর্নর যিনি আছেন তিনি প্রকাশ করে দিয়েছেন যে দশটি ব্যাংক এখন দেউলিয়াত্বের পর্যায়ে রয়ে গেছে। তারপরে যে সমস্যা, সেই সমস্যাটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে খুব যাকে বলা হয় প্রচার চলছে, ইতিবাচক প্রচার, কিন্তু এটা বোগাস। যেমন তিনি ত্রিশ হাজার কোটি টাকা পাচার হওয়া টাকা ফেরত এনেছেন এনেছেন তাকে বড় করার জন্য এই জিনিসগুলো বলা হচ্ছে, কিন্তু আলটিমেটলি এগুলোতে তিনি ছোট হচ্ছেন, ঘটনাটা সত্য নয়। দ্বিতীয়ত বলা হচ্ছে যে তিনি এই পাঁচ বিলিয়ন ডলার চেয়েছেন অমুক অমুক প্রতিষ্ঠানের কাছে, এবং অ্যাজ it is যে ডক্টর ইউনূস বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার কাছে বাজেটারি সাপোর্ট হিসেবে এবং আমাদের রিজার্ভ বৃদ্ধির জন্য যে পাঁচ বিলিয়ন ডলার ঋণ চেয়েছেন, এটি ডক্টর ইউনূস বলেছেন, আর অমনি অমনি তারা সেটা দেওয়ার জন্য যাকে বলা হয় দশ পায়ে দাঁড়িয়ে আছেন, টাকা এলো বলে। এটাও ঠিক নয়। তো এরকম আরো অনেকগুলো বিষয়, মানে তাকে মানব থেকে মহামানব এবং অতিমানব বানানোর জন্য চেষ্টা, যেটা শেখ হাসিনার ক্ষেত্রে করা হয়েছিল, সেটি করা হচ্ছে। এবং এর ফলে কি হচ্ছে, একটা সময় যখন তিনি কোনো কিছু করতে পারবেন না বা তার ভুল ভ্রান্তি বা ত্রুটি ব্যর্থতা সামনে চলে আসবে, অমনি জনগণ মুহূর্তের মধ্যে রিভার্স হয়ে যাবে, ক্রোধান্বিত হয়ে যাবে। তো কাজেই যারা অপপ্রচার করছেন এবং অতিপ্রচার করছেন, তারা উভয়ই ডক্টর ইউনূসকে মূলত সমস্যায় ফেলছেন। তারপরে যেটা হলো যে আশুলিয়া, সাভার, গাজীপুর, নারায়ণগঞ্জ এ সকল শিল্প অঞ্চলে প্রথমত চাঁদাবাজি, লুটতরাজ, দ্বিতীয়ত শ্রমিক অসন্তোষ এবং এই সকল কর্মকাণ্ডের জন্য এক পক্ষ বলছে যে এখানে চাঁদাবাজি ইত্যাদি কর্মকাণ্ডের জন্য বিএনপি এবং অন্যান্য যে জামাত হতে পারে জানি না, মানে যারা এই পনেরো বছর কোনো কিছু খেতে পারেনি তারা দায়ী। অন্য পক্ষ বলার চেষ্টা করছেন যে না, আমরা দায়ী না, বিএনপির লোক নয়, আওয়ামী লীগের লোকই ভোল পাল্টিয়ে বিএনপির নাম ব্যবহার করে চাঁদাবাজি করছে। কিন্তু ঘটনা যাই হোক না কেন, চাঁদাবাজি আগেও ছিল, ঝুটের ব্যবসা আগেও ছিল, এখনও আছে, কিন্তু এগুলো সহনীয় হয়ে গিয়েছিল একটা সিন্ডিকেটের মাধ্যমে। কিন্তু এখানে যখন একটা নতুন সিন্ডিকেট ঢোকার চেষ্টা করছে, তখনই এখানে অনাসৃষ্টি তৈরি হয়েছে, যেটি ডক্টর মোহাম্মদ ইউনূস সামাল দিতে পারছেন না। এর বাইরে যে শ্রমিক অসন্তোষ তৈরি হয়েছে, সেই শ্রমিক অসন্তোষটির পেছনে ভারতের হাত আছে, রয়ের হাত আছে, শেখ হাসিনার হাত আছে, আওয়ামী লীগের হাত আছে। এই ধরনের প্রচার যতই করা হচ্ছে, মূলত আওয়ামী লীগ সম্পর্কে মানুষের আতঙ্ক বাড়ছে যে এই বুঝি তারা আবার ফিরে এলো। তারা যদি এখনই এই কয়দিন আগে পালিয়ে গেল, আর ইতিমধ্যে যদি তারা ক্ষমতা সঞ্চয় করে, তারা যদি পুরো রাষ্ট্রযন্ত্রকে অচল করে দিতে পারেন, অস্থির করে দিতে পারেন, রাষ্ট্রযন্ত্রকে যদি অসহায় করে ফেলতে পারেন, তাহলে নিঃসন্দেহে তারা তো অনেক ক্ষমতাধর, যে কোনো সময় তারা ফিরে আসতে পারে। তো এই জিনিসগুলো আওয়ামী লীগের যারা নেতাকর্মী পালিয়ে আছেন তাদেরকে সাহস যোগাচ্ছে। এরপর যে আলোচনাগুলো এখন হচ্ছে, এই ফাঁকের মধ্যে যেহেতু সরকারের কোনো দৃশ্যমান যে হাতে কলমে যে উন্নয়ন সফলতা একটিও নাই, সবই থিওরিটিক্যাল। যেমন ডক্টর ইউনূস দুটো ভাষণ দিয়েছেন এবং সর্বশেষ ভাষণে তিনি অনেক বিষয় সংস্কার করার জন্য তিনি ছয়টি কমিটি গঠন করার কথা বলেছেন। তো এটা নিয়ে ইউনূস সাহেবের যারা পক্ষে লোক একেবারে খুব খুশি যে না, এইবার বাংলাদেশে কিছু একটা হয়ে যাবে। এখন মনে করেন যে ডাক্তার বদিউল আলম মজুমদার নির্বাচনের বিষয় সংস্কার করবেন। তো যারা বদিউল আলম মজুমদারকে চিনেন বা তার সংগঠন সম্পর্কে জানেন, তো তিনি সেই কথাগুলো তো দীর্ঘদিন যাবৎ বলে আসছেন। তো এটা উনি আর কি নতুন করে সংস্কার করবেন এখানে নির্বাচনের বিষয়? তো তিনি কয়দিনের মধ্যে করবেন, কতদিনের মধ্যে করবেন, তার অথরিটিটা কি, কোনো কিছু না বলে শুধুমাত্র ঘোষণা করা হলো এতদিনের মধ্যে। এখানে অন্য সবাই নিশ্চিত হলেও আমি এর মধ্যে কোনো নিশ্চিত হওয়ার কোনো কিছু দেখতে পাচ্ছি না। তো এইভাবে উনি যে ছয়টি কমিটি করেছে, মূলত অল তারা সবাই এই প্রথম আলো নামক যে পত্রিকা, ডেইলি স্টার নামক যে পত্রিকা, এই পত্রিকাগুলোর তৈরি করা মহামানব এই মানে ছয়জন ব্যক্তি। এমনকি ডক্টর ইউনূসের সাথে যারা আছেন তারা সবাই প্রথম আলো তৈরি করা মহামানব। তারা প্রথম আলমে লেখে, প্রথম আলোর গোলটেবিলে উপস্থিত হয় এবং প্রথম আলো যা বলে তারা তা বলে এবং তারা যা বলে প্রথম আলো তাই বলে। এটাই গত পনেরো বিশ বছর যাবৎ আমরা দেখে আসছি এদের সম্পর্কে। এখন আবার প্রথম আলো সম্পর্কে একেবারে সবাই এক বাক্যে বলেন যে এই প্রথম আলো এবং ডেইলি স্টার দুটোই দিল্লির কার্বন কপি। তো কাজে এখানে যা কিছু হচ্ছে, যদি প্রথম আলোর নেতৃত্ব হয়ে থাকে, প্রথম আলোর মহামানবরা করে থাকে, তাহলে তো দিল্লির প্রেসক্রিপশন অনুযায়ী সবকিছু চলছে। আর দিল্লির প্রেসক্রিপশন অনুযায়ী যদি সবকিছু চলে, তাহলে তো শেখ হাসিনা চালাতে অসুবিধা কি? What is the problem? হ্যাঁ, তো এখন শেখ হাসিনার চলে গেছে, চলে যাওয়ার পরে বি টিম আসছে, দিল্লির বি টিম যদি হয় এবং সেই বি টিমের মাধ্যমে পুরো দেশ এখন যে অবস্থা চলছে, এইটার ভবিষ্যৎ কি, এগুলো নিয়ে কথাবার্তা হচ্ছে। এবং কথাবার্তার প্রেক্ষিতে সবাই শেখ হাসিনার শাসন আমল এবং ডক্টর ইউনূসের শাসনামল, এটি নিয়ে বলার চেষ্টা করছে। তো শেখ হাসিনার শাসনামলের সবচেয়ে বড় অভিযোগ, সবকিছু দলীয় দৃষ্টিকোণ থেকে বিবেচনা করা হয়, দলীয় দৃষ্টিকোণ থেকে এক, অর্থাৎ ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ সবকিছু তাদের জন্য সবকিছু বৈধ এবং তারাই সকল সুযোগ সুবিধা পাবে। দুই নম্বর হলো গোপালগঞ্জে বাড়ি হলে সাতকোন মাপ, এটা হলো দুই নম্বর। তিন নম্বর হলো ফ্যাসিবাদী চরিত্র, তারা যেটা ভালো মনে করে সেটাই করবে, যেটা ভালো মনে করে সেটাই বলবে, তাদের কথার অবাধ্য হওয়া যাবে না। তো এই তিনটি চরিত্র যদি আপনি ধরেন আওয়ামী লীগ শাসনের, তার কন্টেম্পোরারি ইতিমধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে শাসন ব্যবস্থা, সেখানে তিনি ঠিক কিভাবে পরিবারতন্ত্র গঠন করে ফেলছেন তার প্রমাণ হলো চট্টগ্রাম হলে আর কোনো কথা নাই, মানে তাকে বলা হয় চট্টগ্রামের সরকার এই মুহূর্তে, তার আশেপাশে যা কিছু আছে। দ্বিতীয়ত, এটা এটাকে যদি আপনি গোপালগঞ্জের সাথে তুলনা করেন, আর শেখ পরিবারের মতো তার কাছে আশেপাশে যা কিছু আছে সবই গ্রামীণ ব্যাংক কেন্দ্রিক, এই জন্য এটাকে গণতন্ত্র না বলে গ্রামীণ ব্যাংক তন্ত্র বলার চেষ্টা করছে, বা অনেকে ঠাট্টা করে এনজিও গ্রাম বলার চেষ্টা করছে। অর্থাৎ গ্রামীণ ব্যাংক তো মূলত একটা এনজিও প্রতিষ্ঠান, এবং তার সঙ্গে তিনি যাদেরকে নিয়েছেন তারা সবাই এনজিও ব্যক্তিত্ব, আর এনজিও এবং গ্রামীণ ব্যাংক এ দুটোকে একত্র করে সবাই এনজিও গ্রাম সরকার বলার চেষ্টা করছে। তাহলে কি হলো, শেখ হাসিনার যে দলীয় পরিচয়, সেই দলীয় পরিচয়টা এখানে সে কিভাবে ইউনূসের ক্ষেত্রে হয়ে গেল, এবং তার গ্রামীণ ব্যাংক, তার চট্টগ্রাম, এই দুটো এখন এই সরকারে কিভাবে কাজ করছে। আর মুজিববাদ, শেখ হাসিনাবাদ, ভারততন্ত্র, এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের চিন্তা চেতনায় কিভাবে কাজ করছে, এটি তার যে সামাজিক ব্যবসা এবং তার সঙ্গে সঙ্গে তার যে থ্রি জিরো থিওরি, তিনটি শূন্য, এই তিনটি শূন্য থিওরির মধ্যেই আপনি সবকিছু পাবেন। তো এখন এই তিনটি থিওরি হলো তিনি দারিদ্র্যমুক্ত একটি বিশ্ব তৈরি করবেন। তো অন্যান্য যে জিনিসগুলো আছে, দারিদ্র্যমুক্ত, ক্ষুধামুক্ত, বেকার থাকবে না, এরকম তিনটি শূন্য, মানে এখানে একেবারে শূন্য এমিশন, জিরো টলারেন্স, এরকম তিনটি শূন্য তিনি আবিষ্কার করেছেন। এবং সারা পৃথিবীতে মানুষ হায় হায় এ বুদ্ধি আসলো কোত্থেকে, এরকম তিনটা শূন্য ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আবিষ্কার করেছেন, এর মতো বুদ্ধিমান কে আছে? এটিকে আমার অনেকটা রবীন্দ্রনাথের হিং সিং ফট সেই বিখ্যাত কবিতার মতো মনে হয়, যে দুর্বোধ্য কোনো কিছু বললে মানুষ মনে করে যে না বলেছে একটা, রহস্যময় কোনো কিছু করলে বা আচরণ করলে মানুষ মনে করে যে না লোকটার মধ্যে কিছু আধ্যাত্মিকতা আছে বটে, ফু দিলে আগুন ধরে যাবে, আকাশে উড়তে পারবে, এরকম আধ্যাত্মিক পীর সাহেবের কাছে যাওয়া যাবে না। তো এরকম তিন শূন্য নিয়েও একই অবস্থা। এর কারণ হলো ডক্টর মোহাম্মদ ইউনূস তো দূরের কথা, তিনি মানে যাদের একটি নখ বা আঙ্গুল হওয়ার উপযুক্ত নন, এরকম বহু মহামানব পৃথিবীতে বহু বছর ধরে, শত শত বছর ধরে তিনি এবং তাদের পরিবার চেষ্টা করেও এই পৃথিবীতে তিনটি শূন্যের বাস্তবায়ন ঘটাতে পারেননি। আপনারা কি মহাজ্ঞানী সেনেকার নাম শুনেছেন? তো মহাজ্ঞানী সেনেকা, তো সেনেকা ছিলেন টিচার অফ নিরো, এবং নিরোর যে বাবা মুঘ মানে রোমান সাম্রাজ্যের ইতিহাসে সবচেয়ে মানে যাকে বলা হয় অন্যতম জ্ঞানীগুণী এবং দার্শনিক সম্রাট। তো সেনেকা এবং সেই সম্রাট এবং তার সে বিশাল সাম্রাজ্য মিলে তারা থ্রি জিরো করতে পারেননি। এরপরে আরো অনেক, নেপোলিয়নের কথা যদি চিন্তা করেন, জুলিয়াস সিজারের কথা যদি চিন্তা করেন, তারপরে সম্রাট মার্কাস অরলিয়াসের কথা যদি চিন্তা করেন, তারা মানব মহামানবের বাইরেও যদি কিছু থাকেন তাও হবেন। আমাদের পাক ভারতে হিন্দুরা শ্রীকৃষ্ণকে বলে ভগবান, তিনি তো একজন রাজা ছিলেন, রামও একজন রাজা ছিলেন, অর্জুনও রাজা ছিলেন মহাভারতের পঞ্চপাণ্ডবরা। তো তারাও তো এরকম থ্রি জিরো বাস্তবায়ন করতে পারেননি। এইভাবে ভারতবর্ষের শত শত রাজার নাম আপনি বলতে পারবেন যারা দুনিয়া কাঁপানো, সম্রাট অশোকের মতো রাজা, কুষাণরাজ কনিষ্কর মতো সম্রাট। তো সবাই মিলে যেটা পারেননি, আমাদের ডক্টর ইউনূস সাহেব সারা পৃথিবী থেকে, তারা যারা নিজের ঘরের মধ্যে পারেননি, তো সারা পৃথিবী থেকে তারা তিনটা শূন্য দিয়ে সবকিছু দূর করে ফেলবেন। It's a term হিংসিং ফট, not in practical. তিনি যেখানে চেষ্টা করে তার নিজের গ্রামীণ ব্যাংকটাতেই থ্রি তিনটি জিরো বাস্তবায়ন করতে পারেননি, তিনি যেখানে তাদের তার নিজের জীবনটাকে তিনি থ্রি শূন্য মুক্ত করতে পারেনি। এ হিউজ প্রবলেম তার ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, ব্যবসায়িক জীবনে প্রচুর বিরোধিতা, অনেকের সাথে তার প্রচুর বিরোধিতা রয়েছে। তো সেই মানুষটি থ্রি জিরো বাস্তবায়ন করবেন এবং এই স্বপ্ন সারা পৃথিবী উদ্বেলিত ছিল এবং আমরা উদ্বেলিত ছিলাম। এখন সেই থ্রি জিরো থ্রি নিয়ে তিনি যে ক্ষমতায় বসলেন, এই এক মাসের অধিক কাল যে হয়ে গেল, তিনি সেই তিনটি শূন্যর কোন কোন জায়গাতে বিন্দু বসাতে পেরেছেন এটি নিয়ে প্রশ্ন হচ্ছে। ফলে কি হচ্ছে, আমরা দৃশ্যত সব স্বপ্নগুলো দেখতে পাচ্ছি, কল্পনাগুলো দেখতে পাচ্ছি, কিন্তু রিয়েলি একজন আইজি বদল হয়েছেন, অমুক বদল হয়েছেন, অমুকের চাকরি গেছে, সেখানে আবার নতুন যুক্ত হয়েছে। It's a মানে ওয়ার্ক যেগুলোতে উত্তেজনা ছড়াচ্ছে, মানুষ আগ্রহ পাচ্ছে, আজ একে ধরা হচ্ছে, কাল ওকে গ্রেপ্তার করা হচ্ছে, ওকে ডিম মারা হচ্ছে। তো এই জিনিসগুলোতে আলটিমেটলি রাষ্ট্রের যে স্থিতি, জনগণের যে আশা আকাঙ্ক্ষা এবং যে দুঃস্বপ্ন আওয়ামী দুঃশাসনের সময় মানুষকে তাড়া করতো, সেই দুঃস্বপ্নগুলো দূর হয়ে একটা জায়গাতে পারফেকশন এসছে, এটি জনগণ এখনো পর্যন্ত সন্ধান পাননি। তো কাজেই দেখা যাক, ডক্টর ইউনূসকে আমরা সময় দিয়েছি, আরও সময় দেব। তিনি যদি আমাদেরকে সত্যিকার অর্থে থ্রি জিরোর বাস্তব